আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। বিশাল প্রতিবাদী মিছিল।
যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে ISF থেকে ISF উপস্থিত থাকবে।
যাচ্ছে শিয়ালদা থেকে, দেখতে পাচ্ছেন।
এই যে আপনারা আন্দোলন করছেন, যদি এর পরেও যদি তারা
আমাদের আন্দোলন জারি থাকবে যতদিন পর্যন্ত এই বিল প্রত্যাহার না হচ্ছে, আমাদের আন্দোলন জারি থাকবে, আমরা রাস্তায় থাকবো,
সারা বছর রাস্তায় থাকবো, কোনো চাপ নেই।
এটা আমাদের জীবন
চলছে, চলবে, আন্দোলন চলছে, চলবে, বন্ধ হবে না।
আমাদের শরীরে আমাদের শরীরে এক এক টুকরো রক্ত থাকা পর্যন্ত আমরা মোর্চা জারি
রাজি আছে, যা ক্ষতি করেছে এর মতন ক্ষতি বাংলায় দেখা যাচ্ছে, ঠিক আছে, আমরা আরো দুপুরে করতে পারি। এখন যদি রাস্তা না না নামি, কবে রাস্তা নামবো আমরা?
যদি আইন প্রত্যাহার একদমই না হয় তখন
এর থেকে আরো বড় আন্দোলন হবে, বৃহত্তম আন্দোলন হবে আমাদের এখানে।
অসুবিধা তো গুটি কয়েক মুসলমান
ওদিকে ভয় করে না, জান দিতে প্রস্তুত আছে, এনি টাইম, এনি টাইম জান
থেকে আরো বড় হবে। ছাব্বিশ তারিখ বড়।
কেস করছে না মুখ্যমন্ত্রী, এত কটা এমপি আছে, এত কটা এমএলএ আছে, মুখ্যমন্ত্রী সহ সবাই গিয়ে একটা সুপ্রিম কোর্টে কেস করতে পারতো, কেস না করে ও আজকের দিনেতে আপনার হচ্ছে আপনার সে বাসন্তী যেখানে যে সমস্ত গাড়িগুলো আসছে সেখানে পুলিশ প্রশাসনের উচিত ছিল, পুলিশ প্রশাসন চলে জনগণের ট্যাক্সের টাকায়, সেই ট্যাক্সের টাকায় পুলিশ প্রশাসনের উচিত ছিল মানুষকে সাপোর্ট করে কলকাতা শিয়ালদায় আনা দরকার ছিল, সেই না এনে পুলিশকে দিয়ে আপনার গাড়ি রোকা হচ্ছে। কি বাবা, তার মানে আপনার মুখ্যমন্ত্রী চাইছে না যে এই যে মিছিলটা হোক, তাহলে ডাল মে কুচ কালা হে, উনি চাইছে না যে এটা হচ্ছে একটা মিছিলটা সম্পূর্ণভাবে হোক। ওনার উচিত ছিল পুলিশকে দিয়ে একটা শান্তিভাবে এখানে মানুষ যাতে করে আসতে পারে। আসছে না কেন? হ্যাঁ করতে পারে, কিন্তু উনি চাইছে না যে তোমার হোক, আটকাচ্ছে কেন সেটা বলে যেত, কিন্তু দিদি দিদির পুলিশকে দিয়ে আটকাচ্ছে। তাহলে এর মধ্যে তাহলে কোনো রকম ব্যাপার আপনার ব্যাপার আছে। ওনারা তো ওয়াকফের জন্য আন্দোলন করছে, এর জন্য আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তাহলে আজকে আমরা যে ওয়াকফের জন্য আন্দোলন করছি, ওনাদের উচিত ছিল আমাদেরকে একসাথে নিয়ে আমাদের সাপোর্ট করা, সাপোর্ট না করে বিরোধী করছে। তার মানে কি উনি চাইছে না যে মুসলমান আন্দোলন করুক, ওয়াকফের জন্য আন্দোলন করে? উনি চাইছে যে ওয়াকফ বিলটা পাশ হয়ে যাক, মুসলমানকে বোকা বানানো যাবে না। এর জবাব দু হাজার ছাব্বিশে মানুষ হাড়ে হাড়ে দিয়ে দেবে। আমরা মেটিয়া পুরুষবাসী একটা কথা বলছি, মেটিয়া পুরুষে নামিয়ে এসেছি, মেটিয়া পুরুষের সমস্ত মানুষ দিদিকে ভোট দিয়েছে, আমরাও দিদিকে একসময় চেয়েছিলাম, কিন্তু দিদি মানুষের আঘাত দিয়েছে। আমরা টিএমসি ছেড়ে এবং সমস্ত মেটিয়া পুরুষবাসী টিএমসি ছেড়ে আজ ভাইজানের দিকে এগিয়ে যাবে বলে দিলাম। এটা আপনার জন্য। হ্যাঁ, দিদি যত আটকাবে ছোট ভাইজানকে তত সব টিএমসি ছেড়ে আইএসএফ দিকে চলে যাবে। আমাদের মেটিয়া পুরুষবাসী বেশিরভাগ সব টিএমসিকে ভোট দিয়েছে এবং টিএমসিকে সাপোর্ট করে, কিন্তু আজ যে মানুষ, আজ যে এই দিদি যে অপব্যবহার করছে পুলিশ প্রশাসনকে দিয়ে, এর জন্য কিন্তু দু হাজার ছাব্বিশে একটা এফেক্ট করতে পারে।
মোদি হটাও,
মোদি হটাও। আসুন ভাই, ভেতরে চলে আসুন, বিস্তৃত বক্তব্য দেন। বাঘের বাচ্চা উপস্থিত হয়েছে তো মোদি শুনে রাখো, ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, আপনি রুখেছেন, কিন্তু আটকাতে পারেননি বাঘের বাচ্চাটাকে। যতক্ষণ আমাদের দেহে রক্ত আছে, এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। মোদি তুমি জেনে রাখো যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকফের ক্ষেত্রে প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? অর্ডিনারি আইন আছে, বারো বছর কোনো জায়গার উপরে থাকলে জায়গার মালিক না হলে সত্তার মালিক হয়ে যায়, সেটা শুধু ওয়াকফের উপরে প্রযোজ্য ছিল না। শুধু ওয়াকফ নয়, বিভিন্ন রিলিজিয়াস এনভায়রনমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিন্তু সংশোধনের নামে মুসলমানদের উপকার করতে যে মুসলমান বিধবা মায়েদের উপকার করছে, মুসলমান ডিভোর্সি মায়েদের উপকার করার জন্য বলছে, মুসলমান গরিব মায়েদের বাপেদের উপকার করার জন্য আইন তুলে দিল। যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে ওয়াকফে বসে গিয়ে বলে যদি আমি বারো বছর আছি, ডিসপুটেড ল্যান্ড হয়ে গেল, মামলা হয়ে গেল, শুরু হয়ে যাবে, মানে মামলার দিকে এগিয়ে দিল। আর কেন আমরা বিরোধিতা করছি? অনেক কটা পয়েন্ট আছে, আমি আপনাদেরকে আর বেশিক্ষণ রাখবো না, আমি পাঁচ মিনিট বক্তব্য দিয়ে ছেড়ে দেবো, কারণ অসুবিধা আছে ভাই, পাঁচ মিনিট বক্তব্য দেবো। ওয়াক বাই ইউজার, মৌখিক দান, সহজ ভাষা যদি বলি, সেটা কারা? সেটা শুধু কি ওয়াকফের ক্ষেত্রে প্রযোজ্য ছিল? যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে যে কোনো মানুষ সম্পত্তি দিতে গেলে ওয়াক বাই ইউজারটা বৈধ ছিল, কিন্তু এই কেন্দ্রের সরকার ওয়াক বাই ইউজারটাকে তুলে দিল। ফলে যে সমস্ত সম্পত্তিগুলো মৌখিক দান করা আছে সেইগুলোকে এরা এবার কেড়ে নেবে। অ্যাকচুয়াল এরা কিন্তু, এটা কেউ যদি মনে করে মুসলমানদের উপর দমন পীড়ন হচ্ছে, এটা নয়। এদের লক্ষ্য হচ্ছে এরা জমি হাঙর, প্রাইম প্রপার্টি গুলোতে লক্ষ্য হয়েছে, পুঁজিপতিদের হাতে তুলে দেবে। আজকে ওয়াকাফের উপর হচ্ছে, মুসলমানদের উপর হচ্ছে, কালকে দেবত্ব সম্পত্তির উপরে হবে, পরশুদিন শিখেদের উপরে হবে, তারপর দিন খ্রিস্টানদের হবে, তারপর দিন আদিবাসীদের উপর অলরেডি হয়ে গেছে একটা পর্যায়ে। ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার তেইশের নামে তাদের তাদের অধিকার কেড়ে নিতে চাইছে। তো বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে জাত বর্ণ নির্বিশেষে ওয়াকাফকে, এই আইনকে প্রত্যাহারের ব্যর্থতার জন্য বারবার কোর্ট বলছে যে কারা যোগ্য কারা অযোগ্য সেই পৃথকীকরণ করে দিন। এরা পৃথকীকরণ না করার ফলে ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য তাদের চাকরি বাতিল হয়েছে। সেই সমস্ত যোগ্য শিক্ষকদের আমাদের পক্ষে আমরা আছি, না সেকুলার ফ্রন্ট আছে। আগামী দিনে রাজপথে তাদের হয়ে তাদের সাথে গলা মিলিয়ে আমরা আবার নামবো। প্রস্তুত আছেন তো নাকি?
হ্যাঁ, আর একটা দুঃখের বিষয়, রাজ্য সরকার বলছে এই আইন আমরা রাজ্যে লাগু হতে দেবো না। ভালো কথা, এই রাজ্যে আর লাগু না হওয়ার জন্য দুটো দিক আছে রাজ্য সরকারের। একটা, সরকারের প্রধান হয়ে সুপ্রিম কোর্টে মামলা করা, উনি এখনো কিন্তু করছেন না। রাস্তাঘাটে পথে ঘাটে যারা, আমরা যখন এই আইনের বিরোধিতা করে আন্দোলন করছি, আমাদেরকে আক্রমণ করছে। আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি, এইরকম হতে পারে, সেই জন্য ভাঙড়ে আমরা একটা আজকে প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি, ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে, কিন্তু এই বাসন্তী হাইওয়ের উপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে। তৃণমূল বলছে, মমতা ব্যানার্জি বলছে, রাজ্য সরকার বলছে আমরা এই আইনকে লাগু হতে দেবো না, আর আমরাও কি বলছি ভাই, এই আইনকে লাগু হতে দেবো না তো। তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা?
একই।
দুজনের সুর তো এক। তাহলে আমাদের উপর আক্রমণ হলো কেন? আমাদের আজকে হলে কেন? এই বললাম না, যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লিগামীর ফ্লাইট ধরে, কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল। সব আমার বোন, আমার বোন, আমার বোন, আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির কন্যা তিলোত্তমার খুন আমরা ভুলে যাচ্ছি। সেই সময় যারা দায়িত্ব ছিল তদন্তের, সিবিআই, অমিত শাহজির দপ্তর, সব গোলমেল হয়ে গেল। তো দাদা দিদি একে অপরের পরিপূরক। তো সবাই সজাগ থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে। আমাদের আজকের আন্দোলন নয় এটা, আমাদের আন্দোলন প্রয়োজনে ছ মাস এক বছর চালিয়ে যেতে হবে। প্রস্তুত আছেন তো? তবে হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমি এখানে আবারও বলছি, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে ISF থাকবে না, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে নওশাদ সিদ্দিকী ISF উপস্থিত থাকবে।